পটচিত্র একটি ঐতিহাসিক লোকশিল্পকলা। এই শিল্পকলা ছিল মূলত এক একটি ছবির মাধ্যমে পুরো কোনো পৌরাণিক ঘটনার গান গেয়ে বিবরণ।
দুর্গে দুর্গে তারা মাগো দুঃখ বিলাসিনী, দুর্জয়ে দক্ষিণে কালী নগেন্দ্র নন্দিনী। দশ হাতি চণ্ডী মায়ের দশ দিকে সাজে, ত্রিনয়ন জ্বলেছে মায়ের কপালেরই মাঝে। লক্ষ্মী বামে সরস্বতী কার্তিক গণেশ, সিংহয় সূর্যয় বিজয়া চলে মায়ের সনে। একদিন দুর্গা মায়ের হয়েছিল দয়া, ডালিম তলাতে রত্ন দিল দেখাইয়া। ডালিম তলাতে রত্ন কালকে তু পেল, গুজরাটের বন কেটে নগর বসালো।
সময়ের সঙ্গে সঙ্গে এই শিল্প নানা ফর্মে রূপান্তরিত হয়েছে, যেমন একটি ছবি বা কাপ, কোস্টার, লণ্ঠন, অ্যাস্ট্রে, কেটলি, ট্রে বা গেঞ্জি থেকে চাদর পর্যন্ত। এছাড়াও আরও নানা রকমের সামগ্রী, সব কিছুই দুর্দান্ত সুন্দর দেখতে, মনে হয় সবই নিয়ে যাই এখান থেকে কিনে। এই শিল্পীদেরই একটি সম্পূর্ণ গ্রাম আছে, তার নাম Naya. পশ্চিম মেদিনীপুরের পিংলায় অবস্থিত এই গ্রাম। এই পটচিত্র শিল্পীদের গ্রামেই আমাদের আজকে ডে আউট। তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম চার বন্ধু মিলে। আমাদের গন্তব্য পশ্চিম মেদিনীপুরের Naya, পিংলাতে এই Naya গ্রাম। কলকাতা থেকে সড়ক পথ দূরত্ব মাত্র 116 কিলোমিটার। নিবেদিতা সেতু বা দ্বিতীয় হুগলি সেতু থেকে NH 16 দিয়ে কোলাঘাট হয়ে আরও বেশ খানিকটা এগিয়ে আমাদের গন্তব্যে পৌঁছতে হবে। যারা ট্রেনে করে আসতে চান তারা হাওড়া থেকে ট্রেন ধরে বালিচক স্টেশনে নামবেন, আর সেখান থেকে গাড়িতে পিংলা। আমাদের গাড়ি এখন কোলাঘাটের উপর দিয়ে চলেছে পিংলার উদ্দেশ্যে। যাব আরশি পর্যন্ত, আরশি থেকে বাদিক নিতে হবে, সেই বাদিক দিয়ে আমরা যাব পিংলা। ন্যাশনাল হাইওয়ে ছেড়ে আমরা এখন বাঁদিকে আরশি দিয়ে ঢুকে পড়েছি পিংলার পথে। ন্যাশনাল হাইওয়ে ছাড়ার পরে যে রাস্তা দিয়ে আমরা আসছি এখন, সেই রাস্তার অবস্থা বেশ খারাপ। বেশ খানিকটা রাস্তা ঝাঁকুনি খেতে খেতে দুলতে দুলতে যেতে হবে পিংলা পর্যন্ত।
এই মাঝখানের কিছুটা রাস্তা আবার বেশ ভালো, চারিদিকে ধান ক্ষেত, মাঝখান দিয়ে বড় বড় গাছের সারি চলে গেছে, তার মাঝখান দিয়ে রাস্তা। যারা এই পটচিত্র শিল্পী গ্রামে আসতে চান তারা চেষ্টা করবেন শীতকালে আসতে। কেন তা একটু পরেই আমরা জেনে যাব কেন আমি এই কথাটি বলছি। বাঁদিকে বোর্ড দেখতে পাচ্ছেন, আমরা নয়াতে পৌঁছে গেলাম। আর একটু এগোলেই আমাদের মূল গন্তব্যে পৌঁছে যাব। ওই যে দূরে একটা গেট দেখা যাচ্ছে, পটচিত্র মেলা। এই কারণেই আসতে বলেছিলাম যে প্রত্যেক বছর শীতকালে ডিসেম্বর বা জানুয়ারি মাসে এখানে 8 দিন ধরে হয় পটচিত্র মেলা। এখানে এই পটচিত্র মেলায় এই গ্রামের সমস্ত শিল্পী একত্রিত হয়ে তাদের জিনিসপত্র মানুষজনকে দেখান এবং বিক্রি করেন। তাই চলুন যাওয়া যাক পটচিত্র মেলায়। আমরা প্রবেশ করছি Naya গ্রাম, যা বাংলার বিখ্যাত পটশিল্পকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার এক নাম। এখানে চলছে এখন মেলা, তাই উপরি পাওনা মেলার আমেজ। তথাকথিত মেলার মতন স্টল করে নয়, এই 8 দিনের জন্য নিজেদের বাড়ির বারান্দা, দালান বা উঠোনকেই তারা সাজিয়ে তোলেন নানান সামগ্রী দিয়ে, যেটা আমরা এখন দেখছি, চাক্ষুষ করছি এবং দরদাম করে কিনেও নিচ্ছি। এই নয়াতে বসবাস করেন 80টির মতন চিত্রকর পরিবার। এই গ্রামের প্রায় সকলেই শিল্পী, তাই তাদের পদবীর সঙ্গে যুক্ত হয়েছে চিত্রকর শব্দটি, তাই সকলেই চিত্রকর। আমরা দেখছি এখন রহিম চিত্রকরকে। এই পটচিত্র শিল্পগ্রামে ঢুকে মনে হচ্ছে যেন কোনো শিল্পের খনিতে ঢুকে পড়েছি। যেদিকে তাকাই পটচিত্র এবং আরও নানা ধরনের শিল্পকর্ম আমাদের চোখে পড়বে এই গ্রামে আসলে পরে। দেখতে থাকুন, আমরাও দেখতে থাকছি। এই গ্রামের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন গলিতে আমরা ঘুরে বেড়াচ্ছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন শিল্পীরা ফুটিয়ে তুলছেন তাদের শিল্পকর্ম।
এই গ্রামের মাঝখানেই আছে পঞ্চায়েত সমিতির অফিস, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। আর এদিকে চলছে বেচা কেনার পর্ব। এই গ্রামে ঘুরতে ঘুরতেই একটা সন্ধান পেলাম, সেটা আপনাদের সঙ্গে ভাগ করে নিই। সেটি হলো আপনারা এখানে সহজে কিভাবে আসবেন। যদি ট্রেনে করে আসতে চান তাহলে হাওড়া থেকে যে সাউথ ইস্টার্নের যে ট্রেনগুলো ছাড়ে খড়গপুর বা মেদিনীপুরগামী লোকাল, সেই লোকালে করে বালিচক স্টেশনে নামতে হবে। সেখান থেকে ময়না যাওয়ার বাস বা ট্রেকার ধরে এই নয়াতে আসতে হবে। আর যারা বাসে করে আসবেন তারা কলকাতা থেকে খড়গপুরের বাস ধরে ডেবরা নামতে হবে। সেখান থেকে ময়না যাওয়ার বাস ধরে এই Naya বা পটচিত্র শিল্পীদের গ্রাম। পটচিত্র দেখতে দেখতে চলে এসেছি একদম গ্রামের শেষ প্রান্তে। এখানে শুধুই সবুজ আর ফসল কাটা হয়ে গেছে সেই বিস্তীর্ণ ধান ক্ষেত। আর খুব সুন্দর একটি হাওয়া দিচ্ছে, শুনতে পাচ্ছি সেই হাওয়ার শব্দ, আপনারাও নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আর এই শেষেই আছে একটি মসজিদ। এই আজানের আকুতির সাথে হিন্দু মুসলিম মিলেমিশে যেন একদম একাকার হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
أشهد أن لا إله إلا الله.